মান সালাকা তরিকান সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, যদি কোনো ব্যক্তি তার রাস্তাটাকে তৈরি করে ইলমের দিকে, যদি আপনি বাড়ি থেকে বের হন এই উদ্দেশ্য নিয়ে আজকে যাব মসজিদের ভিতরে দিনী শিক্ষা হবে, কি শিক্ষাটা দিচ্ছে সেই শিক্ষাটা গ্রহণ করে আজকে আমি আমার উপযুক্ত আমল দিয়ে আমি ইনশাল্লাহ এটাকে গ্রহণ করে আমি জান্নাতের দিকে যাব, এই আমলটা আমাকে ইনশাল্লাহ জান্নাতের দিকে নিয়ে যাবে। এই উদ্দেশ্য যদি থাকে, যদি আপনার এই উদ্দেশ্য থাকে যে আপনার সন্তানকে আপনি সকালবেলা আপনি মক্তবের দিকে পাঠিয়ে দিয়েছেন, আপনার বয়স হয়ে গেছে তো কি হয়েছে, ইসলামের শিক্ষার জন্য কোনো বয়সের প্রয়োজন হয় না। আপনি যে বয়সেই থাকেন না কেন আপনি এখন থেকেই আপনি কোরআন শিক্ষা করতে শুরু করেন, আপনার রাস্তাটা এখন থেকেই জান্নাতের দিকে হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন সালাকাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, তার রাস্তাটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দিকে করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যদি কোনো ব্যক্তি তার রাস্তাটাকে তৈরি করে ইলমের দিকে, তাহলে তার রাস্তাটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই তৈরি করে দেন জান্নাতের দিকে। এরপরে শুধুমাত্র এটুকু দিয়েই শেষ নয়, যদি কোনো ব্যক্তি ইলমের পথে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের যাবতীয় পথকে সুযোগ করে দেন, সুন্দর করে দেন এবং বালা মুসিবতগুলো থেকে দূরে রাখেন। শুধুমাত্র এটুকু দিয়েই শেষ নয়, যদি তার রাস্তাটাকে ইলমের দিকে হয় তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরও বলছেন লিয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিনের ভিতরে যত কিছু রয়েছে সমস্ত কিছুই ওই ব্যক্তিটির জন্য, ইলম অন্বেষণকারী ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। আপনি চিন্তা করে দেখুন আপনার পিতা মারা গেছে, আপনি চিন্তা করে দেখুন আপনার ভাই মারা গেছে, আপনি চিন্তা করে দেখুন আপনার সন্তান মারা গেছে, আপনার মা মারা গেছে, কত আত্মীয় স্বজন মারা গেছে, কতদিন আপনি কত সময় আপনি আপনার পিতামাতা আত্মীয় স্বজনের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন। অথচ আমার আপনার মতো গাফেল নয়, পৃথিবীর ভিতরে যা কিছু রয়েছে লিয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু রয়েছে সমস্ত কিছুই আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে, এই শুধুমাত্র ইলেম অন্বেষণকারী ব্যক্তির জন্য। তাহলে কেন আমি আপনি ইলেম থেকে দূরে রয়েছি একটু চিন্তা করে দেখুন। শুধুমাত্র এটুকুই নয়, সমুদ্রের ভিতরে যে মাছগুলো রয়েছে এগুলো আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। আর এই দুনিয়ার বুকে আমি আপনি আমার সন্তান সন্ততির জন্য যা কিছু রেখে যাচ্ছি এগুলো ওয়ারিশ। আর রাসূলের ওয়ারিশ হিসেবে আপনি চিন্তা করে দেখুন যে তার সম্পত্তি হিসেবে কোনো কিছু পৃথিবীতে রেখে গেছে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন লাম ইয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান, এই পৃথিবীর বুকে আমার ওয়ারিশ হিসেবে দিনার দিরহাম অর্থ সম্পদ টাকা কড়ি বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স কোনো কিছুই নেই। আল ওয়ারিসু ইলমান, রাসূলের ওয়ারিশ হিসেবে এই পৃথিবীর বুকে রয়েছে সেটার নামই হচ্ছে ইলেম। তাহলে আপনি চিন্তা করে দেখুন আপনি রাসূলের ওয়ারিশ কিনা। যদি আপনার ভিতরে দিনী ইলেম থাকে, দিনী জ্ঞান থাকে, তাহলে আপনি রাসূলের ওয়ারিশ। আর যদি ইলেমি জ্ঞান আপনার ভিতরে না থাকে তাহলে আপনি রাসূলের ওয়ারিশ নন। আমি গত ঈদের আলোচনায় বলছিলাম, ঈদুল আজহার আলোচনায় খুব বেশি সময় আলোচনা হয়নি, প্রায় 15 থেকে 20 মিনিট আলোচনার মাঝখানে ছোট্ট একটা বিষয় উঠিয়েছিলাম। আজকে আমরা এমন একটা মুসলিম যে মুসলিমকে যদি দাঁড়িয়ে বলা হয় ইসলামের প্রথম স্তম্ভ হচ্ছে কালিমা, আর এই কালিমাটা যদি প্রত্যেকটি মানুষকে বলা হয় চারটি কালিমা, কালেমায়ে তৈয়বা, কালেমায়ে শাহাদত, কালেমায়ে তাওহিদ, কালেমায়ে তামজিদ, এই চারটা কালিমা কোনো ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করা হয়, সেদিনকে বলেছিলাম 90%, আজকে আমি বিশ্বাস করি 95%ই মানুষ পারবে না চারটা কালিমা। তাহলে ইসলামের প্রথম স্তম্ভই আমাদের মধ্যে নেই, তাহলে আমরা কোন ইসলামের মধ্যে বসবাস করি? সম্মানিত উপস্থিতি, আসুন, ছোট্ট একটি মানুষ আমি, ছোট্ট কিছু কথাবার্তা বলছি আপনাদের মাঝে, বিষয়গুলো বোঝার চেষ্টা করুন, নিজের জ্ঞানে নেওয়ার চেষ্টা করুন, তারপরে আমল করুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইলেমের পৃথিবীতে রাসূলের ওয়ারিস হিসেবে ইলেমটাকে গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন।